বেলুন, এই যে কোথায় দাও বেলুনটা দাও।
হ্যালো এভরিওয়ান, আমি Sumana and welcome back to my channel. তো কেমন আছেন সবাই? আশা করি ভিডিওটা যে যেখান থেকেই দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালোই আছি। তো চলুন আর কথা না বাড়িয়ে সোজা আজকের ব্লগে যাওয়া যাক। এখন বাজে ওই সকাল 7টা মতো, আর আজকে যে খুব ভোর ভোর ঘুম থেকে উঠেছি তা তো এতক্ষণে আপনারা চোখ মুখ দেখেই বুঝতে পেরে গেছেন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গোপালকে আগে জাগালাম, মানে পুজো দিলাম আর কি। তো তারপরে চলে এলাম সোজা রান্নাঘরে। আর এত সকাল সকাল না ব্রেকফাস্টও করতে ইচ্ছা করছে না, তো কিছুটা রান্নাবান্না করে নিই, তারপরে একটু পরের দিকে ব্রেকফাস্ট সেরে নেব এক ফাঁকে। আর আজকে এত সকাল সকাল রান্নাবান্নার আয়োজন করার কি কারণ তা তো আপনারা আগের vlog দেখে জেনেই গেছেন যে আজকে আমাদের বাড়িতে অতিথি আসছে। ও কারা আসছে সেটা তো আপনাদের সঙ্গে শেয়ারই করা হয়নি। তো এখানে আমাদের যে আত্মীয় রয়েছে, এর আগে তো আপনারা বহু ভ্লগে দেখেইছেন, তো ওরা হচ্ছে আমার হাজব্যান্ডের পিসতুতো ভাই আর তার ওয়াইফ, আর ওর পিসির দুই ছেলে, তার মধ্যে একজন তো থাকে ইটালিতে আর আরেকজন থাকে হচ্ছে পর্তুগালে। তো পর্তুগাল থেকে ওরাই বেড়াতে এসেছে ইটালিতে ওর দাদার বাড়ি। আর যবে থেকে আমরা জানতে পেরেছি যে ওরা ইটালিতে বেড়াতে আসবে, তবে থেকে আসার আগে থেকেই কিন্তু আমরা বলে রেখেছি যে ইটালিতে আসলে পরে কিন্তু আমাদের বাড়িতে একদিন আসতেই হবে। আর ওরা পর্তুগাল থেকে ইটালিতে এসেছে খুব বেশি দিনের জন্য নয়, ওই মাত্র 15 দিনের জন্য। আর 15 দিন তো এদিক ওদিক ঘুরতে ঘুরতেই সময় কেটে যায়। তো ওরা এখানে আসার পরে একটু ঘোরাঘুরিও করছে, আবার ওরা এখানে আসার পরে ভেনিসেও ঘুরতে গিয়েছিল। তো এই ঘোরাঘুরি করতে করতে এক এক করে দিন কোন দিক দিয়ে পেরিয়ে যাচ্ছে টেরও পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, ফাইনালি আজকে একটা দিন ঠিক হয়েছে যেই দিন কিনা ওই বাড়ির দাদারও ছুটি আছে আর আমাদেরও ছুটি আছে। তো তাই জন্য সবাই মিলে আজকে এক জায়গায় হওয়ার প্ল্যান হয়েছে। তবে এতদিন পর সবাই মিলে এক জায়গায় হয়েও ওরা আজকে বেশিক্ষণের জন্য থাকতে পারবে না জানেন, কারণ ওই যে ওই বাড়ির যে পুচকিটা আছে ওর আবার লেগেছে খুব ঠান্ডা। তো আজকে আবার ওর ডক্টরের কাছে অ্যাপয়েন্টমেন্ট আছে দুপুর 3:30-এর সময়। তো ওরা এখান থেকে মোটামুটি ওই 3টের মধ্যে বেরিয়ে যাবে। আজকে যদি ডক্টরের অ্যাপয়েন্টমেন্টটা না থাকতো তাহলে সবাই মিলে বেশ অনেকক্ষণ সময় কাটানো যেত। তো কী আর করা যাবে, কিছু করার নেই। তো সেই জন্য আমি বলেছি আজকে একটু তাড়াতাড়ি আসার জন্য। তাও ওরা বলেছে ওই আস্তে আস্তে 11টা মতো বেজেই যাবে। তো 11টা বলেছে তো, আর আমি সেই জন্য চেষ্টা করছি যাতে 10টার মধ্যে আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে যায়। কারণ বাড়িতে একবার অতিথি চলে এলে তারপর রান্নাবান্না করাটা খুব অস্বস্তিজনক মনে হয় আমার। আর তার উপরে তো ওরা আজকে বেশিক্ষণ সময়ের জন্য আসছেও না, তো ওরাও এসে যদি দেখে আমি রান্নাবান্নায় ব্যস্ত তাহলে তো আর ওদের সঙ্গে গল্পটাই করা হবে না। তো সেই জন্যই আমি চেষ্টা করছি তাড়াহুড়ো করে রান্নাটা কমপ্লিট করার। আর হাতে যেহেতু খুব বেশি সময়ও নেই, তো কী রান্না করা যায় বলুন তো এত অল্প সময়ের মধ্যে।
প্রথমে তো ভেবেছিলাম প্লেন রাইস করব আর তার সঙ্গে অনেক রকম পদ রান্না করব। কিন্তু পরে ভেবে দেখলাম ওসব করতে গেলে সময় অনেক লেগে যাবে, আর আজকে আমার হাতে সেরকম খুব বেশি একদমই সময় নেই। তো এই অল্প সময়ের মধ্যে ঝটপট আর টেস্টি রান্না বলতে মাথায় এই বিরিয়ানি করার আইডিয়াটাই এলো। তো ভাবলাম একটু চিকেন বিরিয়ানি করে নিই আর তার সাথে মাটন কষা, আর সাথে তো রায়তা আর স্যালাড থাকবেই, ভালো হবে না বলুন? তো এদিকে বিরিয়ানির জন্য আমি চিকেনটা বসিয়ে দিয়েছি। ও হ্যাঁ, বিরিয়ানির চিকেনটা কিন্তু আমি সকালে ম্যারিনেট করিনি, ওই কালকে রাতে যখন মাটনটা ম্যারিনেট করে রেখেছিলাম তখন একসাথে চিকেনটাও ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছি সারা রাত। তো একদিকে বিরিয়ানির জন্য এই চিকেনটা বসিয়ে দিয়েছি, আর ওদিকে তো বেরেস্তাটা ভেজেই নিয়েছি দেখলেন, আর ডিম আলু সমস্ত কিছু রেডি হয়ে গেছে সেদ্ধ করে। তো মোটামুটি বিরিয়ানির জন্য সব কিছু তৈরিই আছে। আর আরেক পাশে রাইসটা হওয়ার জন্য বসিয়ে দিলাম। তো এদিকে চিকেনটাও রেডি হয়ে গেছে। এখন নামানোর আগে ওপর থেকে বেরেস্তা আর বিরিয়ানি মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। আর ওদিকে আরেকটা ওভেনে মাটনের জন্য আলুগুলো ভেজে প্রথমে তুলে নিলাম, আর তারপরে ওই ফোড়নে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা আর অল্প করে গোটা জিরে দিয়ে পেঁয়াজগুলো অল্প করে ভেজে নিয়ে তারপরে এর মধ্যে মাটনগুলো দিয়ে দিলাম। ও না না, আমি দিইনি, আমাকে হেল্প করার জন্য আমার অ্যাসিস্ট্যান্ট তো রয়েইছে। তো আজকে রান্না বান্না দুজনে মিলেই করা হচ্ছে। তো রান্না করতে করতে টুকটাক যা বাসনপত্র পড়ছে সেগুলো ওদিকে সাথে সাথে মেজে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে, আবার এদিকে আমাকে রান্না করাতেও এসে সাহায্য করে যাচ্ছে। বাড়িতে গেস্ট আসলে পরে সেদিন যদিও ছুটি থাকে তাহলে তো আমার মাথায় অতটা চাপই থাকে না, কারণ আমি জানি আমাকে হেল্প করার জন্য একজন তো রয়েইছে। আর এছাড়া এরকমও এক দুবার হয়েছে যে বাড়িতে হঠাৎ করে গেস্ট এসেছে, কিন্তু ও নেই বাড়িতে, ও গেছে কাজে, আর আমি একা একা তখন কি করব না করব দিশা করতে পারি না। তো সেদিক থেকে আজকে নিশ্চিন্ত, আজকে মনে অনেক শান্তি আছে, কারণ ও তো বাড়িতেই। আর এই যে দেখুন, আমি ওদিকে রান্না করতে করতে এদিকে ও স্যালাড কাটাও শুরু করে দিয়েছে। তো চলুন ও ওদিকে স্যালাডটা করতে থাক, ততক্ষণে আমি বিরিয়ানির লেয়ারটা করে ফেলি। তো বিরিয়ানি যেহেতু বানাচ্ছি সেটা তো অবশ্যই আমাদের kolkata স্টাইল হতে হবে, আর kolkata স্টাইল বিরিয়ানিতে ডিম আর আলু থাকবে না সেটা আবার হয় নাকি? আর এমনিতেও বিরিয়ানিতে যদি ডিম আর আলু আমি না দেখতে পাই তাহলে বিরিয়ানিটা ঠিক বিরিয়ানি বিরিয়ানি বলে মনে হয় না। তো ডিম আর আলু তো অবশ্যই দিতেই হবে। তো চলুন ঝটপট এখন বিরিয়ানির লেয়ারটা করে নিই।
তো চলুন, ওদিকে আমার বিরিয়ানির লেয়ার করা কমপ্লিট, আর ওদিকে তো মাটনটাও বসিয়েছিলাম, সেটাও ভালো মতো কষানো হয়ে গেছে। এখন যে ওই ভেজে রাখা আলুগুলো রেখেছিলাম, ওই আলুগুলো দিয়ে এখন আরও 15 থেকে 20 মিনিট মতো রান্না করে নেব, ব্যাস তাহলেই মাটনটাও রেডি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ করে গোলাপ জল আর কেওড়া জল। তার কারণটা তো আমি আগেই বলেছি, এখানকার মাটনে একটু বেশিই গন্ধ বেরোয়, তো এই রোজ ওয়াটার আর কেওড়া ওয়াটার দেওয়ার ফলে ওই গন্ধটা তো থাকেই না, বরঞ্চ রান্নায় একটা শাহি শাহি ফ্লেভার চলে আসে। তো সেই কারণেই এই জলগুলো দেওয়া। তো আমাদের সমস্ত রান্নাবান্না ফাইনালি কমপ্লিট। আর আমি চললাম স্নানে, স্নান করে পুজো দেবো। আর ও এদিকে সমস্ত কিচেন টিচেন পরিষ্কার করে ঘরটাও মুছে দিয়েছে। আর এখন আমি স্নান করে পুজো সেরে চলে এসেছি। আর আরেকটা ছোট্ট রান্না বাকি রয়ে গিয়েছিল, সেটা হচ্ছে আমাদের পুচকি পৃথার জন্য এই খিচুড়ি। তো খিচুড়িটা বসিয়ে দিলাম, ওরা আস্তে আস্তে এটাও রেডি হয়ে যাবে।
গাড়িতে ঘুমাচ্ছিল নাকি? জোর করে তুললে ওই জন্য।
অতিথিরা তো চলে এসেছে, বেশ কিছুক্ষণ হয়ে গিয়েছে। আর এখন ঘড়িতে দুপুর প্রায় 1:30 বাজতে যায়। তো পৃথাকে আগে খাইয়ে দিয়েছে। আর এখন তাহলে চলুন আমাদের বড়দের খাওয়া দাওয়া শুরু করা যাক। বিরিয়ানিটা দমে বসিয়েছিলাম, ওটাও হয়ে গেছে। আর এদিকে অল্প করে একটু রায়তা করে নিলাম, আর স্যালাড তো রয়েইছে সাথে। দাঁড়ান একবার খুলে দেখাই কেমন হয়েছে। দেখতে তো বেশ ভালোই মনে হচ্ছে, আর চালটাও কিন্তু বেশ ঝরঝরে হয়েছে বলুন।
এই যে বেলুন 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 বেলুন, এই যে কোথায় দাও বেলুনটা দাও, এই যে বেলুন, এই নে।
আরেকটা, আরেকটা, এই যে আরেকটা।
তো সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর ওদিকে পৃথার কাণ্ডটা দেখুন, একবার মায়ের কাছে গিয়ে কোলে উঠতে চাইছে, একবার বাবার কাছে গিয়ে এটা ওটা চাইছে, একবার কাকির কাছে যাচ্ছে। তো আমি ওদিকে ওকে বেলুন দিয়ে, ফোনে ক্যামেরা দেখিয়ে, এইসব দেখিয়ে ব্যস্ত রাখছিলাম যে ততক্ষণে যাতে এই সুযোগে ওর মা বাবা তাড়াতাড়ি করে খেয়ে নিতে পারে। তো সকলের লাঞ্চ হয়ে গিয়েছে, আর এখন আমরা একটু রেডি হয়ে নিচ্ছি। আমরা বলতে আমি আর কি, ওরা দুজন তো রেডিই আছে। তো ও না কালকে আসার আগে আমাকে বলে দিয়েছে যে আজকে পারলে না একটু শাড়ি পরো। তা তিন যা একসাথে হয়েছি, আবার কবে একসাথে হব না হব, তো তাই জন্য তো তিনজনে মিলে একসাথে বেশ কিছু ছবি তুলে নেব। আর এইসব ছবি টবি তোলার জন্য আমরা তিনজনে তিনজনের হাজব্যান্ডকে ঘর থেকে বার করে দিয়েছি, মানে বলেছি তোমরা একটু আশেপাশ থেকে ঘুরে আসো, আমরা একটু পরে আসছি। তো ওরা তিনজনে আশেপাশে একটু ঘোরাঘুরি করছে, আর এই সুযোগে আমরা মনের ইচ্ছে মতো বেশ কিছু ছবি তুলে নিয়েছি। আর আমি ওদিকে রেডি হতে হতে এরাও এদিকে সেলফি তোলা শুরু করে দিয়েছে দেখুন। আর আমি তো খুব একটা শাড়ি ভালো পরতে পারি না নিজে নিজে, তো আমাকে আজকে বিথি শাড়ি পরিয়ে দিয়েছে। ও, ওদের নামগুলোই তো আপনাদের বলা হয়নি। এই যে রোগা করে লম্বা করে দেখছেন, ও হচ্ছে বিথি, মানে ওরাই পর্তুগাল থেকে এসেছে। আর এই যে ওকে তো চেনেনি, ওর নাম হচ্ছে অনামিকা। অনেক দিন পর নিজেদের পরিবারের সবাই একসঙ্গে হতে পেরে খুব ভালো কাটলো দিনটা। আর বেশ কিছু ছবিও তুলে নিয়েছি, যেগুলো কিনা আপনাদের সঙ্গে কয়েকটা শেয়ার করলাম। এইগুলোই তো স্মৃতি হয়ে রয়ে যাবে। কাল বাদে পরশু ওরাও ফিরে যাবে পর্তুগালে, আর তারপর থেকে আবার যে যার নর্মাল রুটিনে ফিরে চলে আসবে। আবার তিনজনে কবে একসঙ্গে হতে পারবো তার কোনো ঠিক নেই। হ্যাঁ, অনামিকার সঙ্গে হয়তো মাঝে সাঝে দেখা হতে পারে, কিন্তু বিথির সঙ্গে আবার কবে দেখা হবে তা জানি না। তো চলুন, সবাই বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছে, আর আমার ব্লগটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।